বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 13 জানুয়ারি 2025 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বাচ্চার বাজার আপডেট শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর কে কোন কোম্পানির বাচ্চা কত টাকা দরে কিনছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে ইনশাল্লাহ। প্রথমে যে কথাটি বলবো সেটা হলো, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর বাচ্চার দাম ব্যাপক বৃদ্ধি পাইছে, অস্বাভাবিক হারে বেড়েছে বাচ্চার দাম। আসলে বাচ্চার দাম বৃদ্ধির কারণ আগামীতে রমজানের হয়তো এই জন্য হয়তো বাচ্চা উঠাচ্ছে, চাপ পড়েছে বাচ্চার উপর, বাচ্চাদের বৃদ্ধি পাইছে। যাই হোক, তবু আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। আর যাদের বাচ্চার প্রয়োজন, আপনার সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আর যাদের মিশরীয় ফার্মের বাচ্চার প্রয়োজন, তারা রংপুর হ্যাচারির মালিক মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকেন। ওনার নিজস্ব হ্যাচারি, ওনার নিজস্ব প্যারেন্টস, এই জন্য উনি কম দাম দিতে পারেন। যদি আমার এই ভিডিও থেকে ওনাকে কেউ কল দেন, তাহলে প্রত্যেক পিস বাচ্চাতে উনি 2 থেকে 3 টাকা উনি কম রাখবেন। উনি এটা শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য করছেন, এটা স্পেশাল ছাড়ের মতো একটা ব্যবস্থা করছেন। যাই হোক, উনি খুব ভালো মনের মানুষ, আপনারা ওনার থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। এখন আপনাদের আমি বাচ্চার দামটা জানিয়ে দিচ্ছি। আজকে সোনালি বাচ্চা বিক্রি হচ্ছে 28 টাকা পিস, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 29 টাকা পিস, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 35 টাকা পিস, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 41 টাকা পিস।
দরকার আছে।
মিশরীয় ফাওমি বিক্রি হচ্ছে আজকে 23 টাকা পিস। এই মিশরীয় ফার্মের কথাই বলছিলাম। আব্দুল মালিক ভাই কল দিলে এটা প্রত্যেক পিস বাচ্চাতে 2 থেকে 3 টাকা উনি কম রাখবেন ওনার ক্যাপাসিটির উপর। যাই হোক, রেগুলার প্রাইস আজকে 33 থেকে 34 টাকা চলতেছে। ওনাকে কল দিয়ে বাচ্চা অর্ডার করতে পারেন। আজকে সাদা ফার্মে বিক্রি হচ্ছে 31 টাকা পিস। টাইগার এবং কালার বাটের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 53 টাকা পিস। টাইগার এবং কালার বাটের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 53 টাকা পিস। দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 41 টাকা পিস। ক্যাম্বেল হাঁস মাদিটা বিক্রি হচ্ছে 45 টাকা। ক্যাম্বেল গড় বিক্রি হচ্ছে 40 টাকা। বেজিং হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 90 টাকা। এই বাচ্চাগুলো যাদের প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই বাচ্চাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, এবং এ গ্রেডের বাচ্চাগুলো পাবেন আপনারা। এখন আপনাদের আমি ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে ধারণা দেব।
বাচ্চা সংকটের কারণে আসলে সব ধরনের বাচ্চার দামই বৃদ্ধি পাইছে। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 57 থেকে 59 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 57 থেকে 59 টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 57 থেকে 59 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 57 থেকে 59 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 57 থেকে 58 টাকা, 57 থেকে 59 টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা, ইউপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 57 থেকে 59 টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা, না কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 57 থেকে 59 টাকা, আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা, সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 57 থেকে 59 টাকা, RRP কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা, স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। যাই হোক, বাচ্চাগুলোর বাজার যাচাই বাছাই করে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। এখন আপনাদের আমি বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার আলহামদুলিল্লাহ ভালো। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা,
আছে না তোর কাছে গুরু?
সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা, পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা, নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা, নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা, মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা, ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা, জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে
কতগুলো গুরু বাচ্চাদের।
160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা।